সবাইকে আমার আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। আজকে সানডে, যথারীতি আজকে মানে আমরা একটু বম্বের দিকে বেড়াতে যাচ্ছি। তো জানি না এখনো কোথায় যাব, তো দেখা যাক কোথায় যাই। আপাতত ইন্ডিয়া গেটের দিকে, gatewayofindia ওখানে যাচ্ছি, তারপরে দেখি কোথায় যাওয়া যায়, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য করে সঙ্গে থাকুন। ইচ্ছা আছে elephanta caves যাওয়ার, তো দেখা যাক, যদি যাই তো অবশ্যই আপনাদের সাথে সেটা পুরোটাই শেয়ার করব, তো সঙ্গে থাকুন অবশ্যই। তো বেরিয়ে পড়েছি, তো এখন প্রায় বেলা 10টার মতন বাজে, তো 9টা 9:30 থেকে ওখানে ফেরি চালু হয়ে যায়। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাতে পারি। তো আজকে তো সানডে, রাস্তা খালি থাকবে, তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। তো অবশ্য করে ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আজকে ভিডিওটা অনেকটাই এক্সাইটিং হতে চলেছে, কারণ বম্বে সাইড আপনাদেরকে এখনো পর্যন্ত আমি দেখাইনি। তো মানে সময় সুযোগ হয়ে ওঠে না, যেতে পারি না, হ্যাঁ টাইম হয় না, ছেলে স্কুল থাকে, বুঝতেই তো পারেন সংসারী মানুষ, তো অতএব সংসারে বিভিন্ন কাজকর্মও থাকে, কাছে সব কিছুই, কিন্তু মানে সেরকমভাবে যাওয়া হয়ে ওঠে না আর কি, এই আর কি। তো যাই হোক, আজকে তো যাচ্ছি, তাই টাইম করে বেরিয়েছি, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকুন অবশ্যই।
আমরা এখন পাম বিচ রোড ধরে এগিয়ে যাচ্ছি। তো এটা আমার বাড়ির পাশেই রাস্তা, এটা আপনারা আমার অনেক ব্লগেই দেখে থাকবেন এই রাস্তাটাকে। তো এই রাস্তাটা আপনাদের কাছে অনেকের কাছেই চেনা, যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা দেখে থাকবেন আমি এই রাস্তা দিয়ে বহুবার যাতায়াত করেছি। তো এই রাস্তা ধরেই এখন আমরা যাচ্ছি। তো গত আমার যে ব্লগটা আমি দিয়েছি তার মধ্যে আমি এখানে বম্বে টু নিউ বম্বে কানেক্টিং একটি বড় লংগেস্ট ব্রিজ, যেটি হচ্ছে অটল সেতু নামে পরিচিত, তো ওই ব্রিজটা আপনাদেরকে পুরোটা দেখিয়েছিলাম। আজকেও কিন্তু ওই ব্রিজটা দেখাবো আপনাদেরকে। আর এই রাস্তাতেই পড়বে কিছুটা আগে গেলে। আর আজকে আমরা ওই ব্রিজ দিয়ে যাচ্ছি না, আজকে আমরা ওয়াশি হয়ে আমরা চেম্বুর এক্সপ্রেস হাইওয়ে দিয়ে বেরিয়ে যাব সিএসটি। তো চেম্বুর এক্সপ্রেস হাইওয়ে ওটাও কিন্তু একটা বড় হাইওয়ে, তো ওখানেও জ্যামটা কম পাওয়া যাবে, তো তাই জন্য আমরা ওই পাশ দিয়েই যাচ্ছি। তো আজকে আমাদের কি বলে দিনটাও বেশ ভালো, আর বৃষ্টিটাও হয়নি। তো আকাশটা পুরো একদম বৃষ্টিটা ধরে গেছে, আকাশটা পুরো নীল একদম। তো আজ রোদ্দুর দেখুন কীরকম কড়া রোদ্দুর উঠেছে। তো যাই হোক, আজকে দিনটা বেশ ভালো। তো বলতে বলতে আমরা চলে এলাম ওয়াশি হাই হচ্ছে ওয়াশি ক্রস করছি। তো এরপরেই ওয়াশি টোল ট্যাক্স পড়বে, তারপরেই চেম্বুর হাইওয়ে। এই যে আমার লেফট সাইডে দেখুন বাসি রেলওয়ে স্টেশন। আর ওই যে দেখুন হাওড়ে ইনফোটেক বলে লেখা আছে বড় টাওয়ারটির মাথাতে। তো ওখানেই আমার হাজব্যান্ড সার্ভিস করে, 25th ফ্লোরে, মানে 25 তলার ওপরে আমার হাজব্যান্ডের অফিস আর কি, ওই বিল্ডিংয়ে, ওই টাওয়ারে। তো দেখতে দেখতে আমরা এখন বাসি ব্রিজ ক্রস করছি। তো এবার চেম্বুর ঢুকবো। তো ওই যে দূরে দেখুন পাহাড়টি দেখা যাচ্ছে, ওটি হচ্ছে চেম্বুর। ওই একটু আগে গেলেই ওই পাহাড়টিও একদম সামনে আসবে। তো ওই পাহাড়ের ওপরেই আছে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। তো ওখানেই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, আর ওই পাহাড়ের ওপরেই। আর ওদের কোয়ার্টার্সগুলো মানে নিচে আছে, ওখান থেকে মানে এদেরকে এমপ্লয়িদেরকে বাসে করে নিয়ে যাওয়া হয় আর কি ওপরে। তো এই যে টানেল, আমরা এখন একটা টানেল পার হব। এই টানেলটা বেশ বড় টানেল। তো টানেলটা পার হব এখন আমরা, টানেলের ভেতর দিয়েই যাচ্ছি। এই টানেলটা বেশ অনেকটাই বড় টানেল। তো এই টানেলটা পুরো চেম্বুর হাইওয়ে, যে এক্সপ্রেস হাইওয়ে আছে, তো তারই ওপরে। আমরা এখন চেম্বুর এক্সপ্রেস হাইওয়ের ওপর দিয়েই কিন্তু যাচ্ছি। তো তার মধ্যেই টানেলটা এটা। তো টানেল ক্রস করে চলে এসেছি বাইরে। এবার আপনাদের আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখুন, এই যে আমার লেফট সাইডে যে ব্রিজটি আছে না, বড় উপরে যে ব্রিজটি, এটা হচ্ছে মনোরেলের ব্রিজ। মনোরেল এখানে এক চাকার ট্রেন। তো মনোরেল এই সময় ট্রেন যায়নি, তাই আপনাদের দেখাতে পারলাম না। বাট মনোরেলেরও কোনো দিন আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো। এই মনোরেল আমিও এখনও পর্যন্ত চাপিনি। তো বম্বেতে এটা চলে। বম্বেতে আকাশেও ট্রেন চলে, নিচেও ট্রেন চলে, আবার মাটির নিচেও ট্রেন চলে। মানে বম্বে এমন একটা জায়গা, এখানে আকাশেও ট্রেন চলছে, মিডিলেও ট্রেন চলছে মাটির ওপরে, আবার মাটির নিচ দিয়েও ট্রেন চলছে। এখন আবার শুনছি যে ইয়ে থেকে, দুবাই থেকে বম্বে অবধি একটা রেলওয়ে টানেল হচ্ছে বড়, যেটা সমুদ্রের ভেতর দিয়ে তেল আসবে, মানে দুবাই থেকে তেল আসবে। যেহেতু দুবাইয়ের রাজা এসেছিলেন, নরেন্দ্র মোদির সাথে দেখা করে মানে সব কথোপকথন হয়েছে, যে তাই তার কাজও চলছে। সমুদ্রের নিচ দিয়ে একটা রেলপথ তৈরি হচ্ছে, যেটা দুবাই টু বম্বে। আচ্ছা, এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে অটল সেতু সিলিং, যেটা আমি আপনাদের কাছে বলেছিলাম না যে অটল সেতু সিলিং, এর আগের ভিডিওটাতে আপনারা দেখে থাকবেন হয়তো। তো ওই যে সাইডে আমার লেফট সাইডে দেখা যাচ্ছিল তখন, ওটাই হচ্ছে অটল সেতু সিলিং, ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে। আর এখন আমরা চেম্বুর এক্সপ্রেস হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেলাম, কুরলা ছাড়িয়ে দাদর পৌঁছে গেলাম। তো ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, ওগুলো হচ্ছে দাদর। তো এই যে সাইডে দেখুন সিলিং, ওই যে দেখুন দূরে সিলিং দেখা যাচ্ছে। তো আমরা এখন দাদর চলে এলাম দেখতে দেখতে। তো দাদরে এই যে বিল্ডিংগুলো সব দেখছেন, এগুলো সব দাদরেই, বড় বড় যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে, এগুলো বেশিরভাগই অফিস আছে আর কিছু কিছু রেসিডেন্সিয়াল থাকার আছে। তো এখানে বাড়ির মানে দাদর এদিকে বাড়ির প্রচুর মানে ফ্ল্যাটের প্রচুর হাই রেট আর কি, মানে ধরুন মিনিমাম তো 5-এর ওপরে, মানে 5-6 করোড় টাকার উপর থেকে এখানে ফ্ল্যাটের এই যে ফ্ল্যাটগুলো দেখছেন, এগুলো হচ্ছে স্টার্টিং। যেহেতু এটা বম্বে সাইড, আর এখানে ফ্ল্যাটের দাম বেশি। আমাদের নিউ বম্বেতেই 3-4 করোড় হয়ে গেছে এখন ফ্ল্যাটের মানে স্টার্টিং রেঞ্জ। তো এখানে তো স্বভাবতই হবেই, তো এটা তো মানে সেন্ট্রাল পয়েন্ট না। তো দাদর যেহেতু এখানে অফিস টফিস আছে, এখানে একটু মানে কস্ট একটু হাই আর কি। তো যাই হোক, আমরা এখন চেম্বুর এক্সপ্রেস হাইওয়ের উপর দিয়েই যাচ্ছি। তো দেখতে দেখতে আমরা চলে এলাম মাঝগাঁও। তো মাঝগাঁও হচ্ছে সিএসটির আগেই পড়ে। এখানে জাহাজ বন্দর আছে, যেখানে জাহাজ থেকে, সমুদ্রের জাহাজ থেকে মালগুলো নামানো হয় এই মাঝগাঁওতে। এটা হচ্ছে ডকিয়া রোড বলে, এই জায়গাটাকে বলে ডকিয়া রোড। ওই দেখুন ওপর দিয়ে সিলিংটা গেছে, সিলিংয়ের রাস্তাটা যেটা দিয়ে ওপর দিয়ে গেছে, দেখুন এই যে ঠিক আমরা ক্রস করব, এই যে ওপর দিয়ে সিলিংটা, এই পাশ দিয়েও একটা রাস্তা বেরিয়ে গেছে, ও পাশ দিয়েও একটা বেরিয়ে গেছে। এগুলো সব সিলিংয়েরই, সব গিয়ে সিলিংয়ে ঠেকছে ওপর দিক দিয়ে। তো আমরা দেখতে দেখতে চলে এলাম মাঝগাঁও, চলে এলাম। তো সেখানে জাহাজ বন্দর, এখানে জাহাজ থেকে মাল নামানো হয়, সমুদ্র থেকে যত জাহাজ আসে সব মাল নামানো হয়। আর এই জায়গাটিকে ডকিয়া রোড বলে। Ray road, Cottongiri Ray road, Sandhurst road, Dockyard road, এই তিনটে রোড পড়ে, তারপর সিএসটি পড়ে। তো এখন আমরা ডকিয়া রোড ছাড়িয়ে যাচ্ছি।
তো আমরা পৌঁছে গেছি gatewayofindia. আর আজকে রাস্তায় জ্যাম কম ছিল বলে তো মোটামুটি তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি। তো আপনার দাদা গেছে কিছু খাবার টাবার আনতে, কারণ এরপরে আমরা জাহাজে আজকে এলিফ্যান্টা যাব। তো সেই জন্য আজকে একটু ওই লঞ্চে যখন ফেরিতে চাপবো তো তখন তো প্রায় 1 ঘন্টা যেতে হবে, সেই জন্য খাবার দাবার তো কিছু মানে পাওয়া যাবে না, সেই জন্য একটু খাবার দাবার আনতে গেছে আর কি। তো আপনাদেরকে জায়গাটা একটু দেখাই, gatewayofindia আর তাজ হোটেল দুটোই পাশাপাশি দেখাই একটু। এই যে এটা তাজ হোটেল, এটা তো আপনারা সবাই জানেন, বোম্বের এটা তাজ হোটেল। আর এই উল্টো সাইডে হচ্ছে gatewayofindia.
তাজ হোটেল দেখলেই আমার সেই বোম্বের 26/11-র যে ভয়াবহ টেররিস্ট হামলার ঘটনা আমার মনে পড়ে। মানে তখন পুরো এই তাজ হোটেলের পুরো মানে ওই যে ওপরে গম্বুজগুলো দেখছেন, পুরো ওগুলোকে বোম দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছিল। টেররিস্ট পুরো ভেতরে ঢুকে পুরো তছনছ করে দিয়েছিল এবং প্রত্যেকটা মানুষকে মানে মুড়ি মুড়কির মতন মেরেছিল। কী যে দৃশ্য সে বলার মতন নয়।
তো এখন আমরা টিকিটের জন্য যাচ্ছি, ওই এলিফ্যান্টটা যাব বলে টিকিটের জন্য যাচ্ছি। তো সঙ্গে থাকুন, টিকিট নেব, টিকিট নিয়ে তারপরে ফেরিতে উঠবো আর কি। তো সেই জন্য এখন টিকিটের জন্য যাচ্ছি। আর আজকে সানডে হলে প্রচণ্ড ভিড়ও হয়েছে, দেখা যাক আগে থেকে টিকিট কোথায় পাওয়া যায়, টিকিটের জন্য যাচ্ছি এখন। ফাইনালি আমরা ফেরিতে উঠে পড়েছি টিকিট কেটে। তো পার টিকিট 250 টাকা করে নিয়েছে। তো 1 ঘন্টা আমাদের যেতে হবে এখন জলে। এই যে দেখাই আপনাদের।
তো আমাদের ফেরি চলতে শুরু করে দিয়েছে। তো ওই যে দেখুন দূরে তাজ হোটেলটা দেখা যাচ্ছে, আর এই যে gatewayofindia ওটাও দেখা যাচ্ছে। তো ওটা ছাড়িয়ে আমরা এবারে মাঝ সমুদ্রের দিকে এগোচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো পরের এপিসোডগুলোতে আমি এলিফ্যান্টার পুরো জার্নি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কোথায় কোথায় ঘুরি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে পুরো এলিফ্যান্টটা কভার করা সম্ভব নয়, কারণ অনেক লেন্থি হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। তো সেই জন্য ভাগ ভাগ করে আমি ভিডিওগুলো নিয়ে আসবো, পার্ট 1 পার্ট 2 করে। তো সেকেন্ড ভিডিওটা খুব শিগগিরই নিয়ে আসবো। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতন সবাইকে টাটা।